এনসিপি এবং জামায়াতের জোট ঘোষিত হয়েছে গতকাল নির্বাচনী সমঝোতা এভাবে তারা বলছেন শুধু এনসিপি না বলি আহমেদের নেতৃত্বাধীন এল ডিপি জামায়াত ইসলামী জোটের সাথে যুক্ত হচ্ছে আমি এবি পার্টিকে দেখলাম না আমার ধারণা ছিল এবি পার্টিও তাদের সাথে যাচ্ছে না আমি নিশ্চিত নই এবি পার্টি তাদের আলোচনা এখনো শেষ করতে পারেননি এমন কোন পরিস্থিতি হয়েছে কিনা যাই হোক এনসিপির ভেতরে যা যা হচ্ছে তার ভবিষ্যৎ কি হতে পারে এবং একটা ইন্টারেস্টিং তথ্য গতকালই আমি একটা টকশোতে শুনে আসলাম যে সরকারের কেউ কেউ নাকি খুব চেয়েছিল বা কেউ খুব চেয়েছিল এনসিপি জামাতের সাথে যাক কি কি ঘটলো আমরা দেখলাম জামাতে ইসলামের পক্ষ থেকে একটা সংবাদ সম্মেলন করা হলো সেখানে ঘোষণা দেওয়া হলো এরপর এনসিপির পক্ষ থেকে জনাব নাহিদ ইসলাম জনাব আক্তার হাসনাত আবদুল্লাহ তারা একটা সংবাদ সম্মেলনে আসেন এবং আক্তার এবং নাহিদ কথা বলেন আমি যে যুক্তি তারা দিয়েছেন এটাকে আসলে ভ্যালিড রিজন বলে মনে করি না এগুলো প্রত্যেকটা আততে নির্বাচনী সমঝোতা জিততে চাওয়া সংসদে যেতে চাওয়া এটাকে আমি খারাপভাবে দেখছি না কিন্তু যেটা হয় রাজনীতিবিদরা পেটের কথা মুখে সবসময় বলে ফেলেন না তারা তাদের অন্য একটা ন্যারেটিভ সামনে আনেন তো জনাব নাহিদ যে ন্যারেটিভ এনেছেন সেটা হচ্ছে এইরকম তিনি বলছেন তারা সারা দেশ থেকে লোকজনের কাছ থেকে নমিনেশন যারা নিতে চায় তাদেরকে আহ্বান জানিয়েছেন তারা এসছেন একটা পর্যায়ে তাদের তিনটা দল আমরা জানি এবি পার্টি এনসিপি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন এই তিনটা দল মিলে একটা গণতান্ত্রিক সংস্কার জোট নামে একটা জোট করেছিল সংস্কারকে হাইলাইট করে তার পরবর্তীতে উনি বলতে চাইছেন ওনার বক্তব্য থেকে আমি বলছি যে ওসমান হাদি যখন হত্যাকাণ্ডের শিকার হলেন তখন সব প্রেক্ষাপট পাল্টে গেল নানারকম সংশয় এই বুলেট তাদের দিকে বা অন্য কারোর দিকে আসতে পারে এই প্রেক্ষাপটে তারা বলছেন যে নির্বাচনটা যেন সঠিক হয় ঠিক হয় এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় সে কারণেই তারা মনে করেছেন এই জোটটা করা দরকার আম নট কনভিনসড একেবারেই নই এমনিতেই যদি বলি আসলে একটা দল ডিসিশন নিয়েছে তারা এবারে যতটা সম্ভব ভালো করতে চায় নির্বাচনে সংসদে যেতে চাইলে মানে পারলে সংসদে যেতে চান সুতরাং তারা বিএনপির সাথে আলোচনা করবেন জামায়াতের সাথে আলোচনা করবেন এটাই স্বাভাবিক ছিল আসলে এই ন্যারেটিভটা তৈরি করতে হচ্ছে কারণ হলো যতই হাস্যকর্ষণাক কারণ হচ্ছে তারা নয়া বন্দোবস্তের কথা বলছিলেন তারা জামায়াতের বিরুদ্ধে আসলে খুবই খুবই টাফ কথাবার্তা বলছিলেন রিসেন্ট টাইমসে খুবই টাফ কথাবার্তা তাদের একাত্তরের ভূমিকা নিয়ে তাদের ধর্মকে ধর্মভিত্তিক ফ্যাসিবাদ নিয়ে গুরুত্বপূর্ণ নেতারা কথা বলেছেন ইভেন যারা নাহিদ ইসলাম বলছেন যে সংস্কারের ব্যাপারে বা জামায়াত ইসলামী হোক এনসিপি যারা এটার পক্ষে আছেন এই নির্বাচনী সমঝোতার পক্ষে আছেন তারা বলার চেষ্টা করছেন আসলে সংস্কারের মতো ইস্যুতে তাদের খুবই ঐকমত্য রয়েছে আমরা নিশ্চয়ই ভুলে যাইনি যেদিন জুলাই সন্ধ্যা স্বাক্ষরিত হয় যেখানে এনসিপি যায়নি সেখানে জামায়াত ইসলামী যাওয়ার পর জনাব নাহিদ ইসলাম একটা স্টেটাস দিয়েছিলেন যেখানে খুব কঠোরভাবে এই সংস্কারের সব কিছু ধ্বংস করার জন্য তিনি জামায়াতকে দায়ী করেছিলেন জামায়াত এই লোয়ার হাউসে পিয়ারের মতো আলোচনাকে সামনে এনে সব কিছু শেষ করেছে সংস মানে সংস্কারকে সুতরাং সংস্কারের ব্যাপারে জামায়াতের প্রতি কঠোর অভিযোগ এন সিপিআই ছিল সেই জায়গা থেকে তারা এখন বলছেন এটা নাকি তাদের মিল আছে যে হোক আমি জাস্ট কথাগুলো সামনে এনে রাখলাম আমি বারবার বলছি যেভাবে বলা হচ্ছে এতেও দোষের কিছু নাই সারা পৃথিবীতে এই ধরনের চর্চা আছে আর আমাদের এই অঞ্চলে তো আছেই আমরা ঠিক একেবারে সঠিক ভেতরে যে কথা আছে যে কারণ আছে সেটা তো বলবো না প্রধান কারণ আবারও বলছি এনসিপি চায় এই নির্বাচনেই জিতে সংসদে যেতে সেটার জন্য তারা বিএনপির সাথে আলোচনা করেছিল ফলপ্রসূ হয়নি তারা এখন জামাতের সাথে গেছেন কিন্তু এই যে জামাতের সাথে গেলেন এটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ দুটো তথ্য একটু দিতে চাই আর এটাও কথা বলবো যে এনসিপিকে ভেঙে নতুন কোনো দল হতে পারে কিনা না সেটাও আচ্ছা জামাতের সাথে যাওয়া নিয়ে যদি বলি সেটার খুব ইন্টারেস্টিং একটা অভিযোগ বলবো আমি আঙ্গুল তুলেছেন আর ডক্টর বিন খুব দীর্ঘ একটা স্টেটাস দিয়েছেন আমি আপনাদেরকে অনুরোধ করবো পুরো স্টেটাস একটু পড়ে ফেলবেন অনেক কথা লিখেছেন খুব চমৎকারভাবে কিন্তু এর মধ্যে একটা জিনিস খুব ক্লিয়ারলি তিনি বলতে চাইছেন এটা একেবারে একটা পরিকল্পিত ঘটনা মানে এই যে যাবতীয় যা যা ঘটলো এতদিন ধরে এনসিপি তৈরি হওয়া এনসিপি এরপর যা করলো যা করে এসে শেষ পর্যন্ত যেভাবে তারা জামাতের সাথে জোটে গেল এটাকে তিনি পরিকল্পিতা দাবি করছেন অনেক কথাবার্তা আছে অনেক কথাবার্তা অনেক অভিযোগ আছে উনি দলটার সাথে শুরু থেকেই ছিলেন সুতরাং বেশ কিছু অভিযোগ করেছেন এগুলো আমরা আমাদের মতো করে বোঝার জন্য এটা পরে রাখা ভালো কিন্তু এটা পরিকল্পনার কথা বলছেন এই পরিকল্পনার অংশেই মনে হলো গতকাল একটা টক শোতে ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটর জেনারাব সালেউদ্দিন অন রেকর্ড একটা কথা বলেছেন সেই জন্য সেটা আমি ব্যবহারই করতে পারি তিনি বলছেন কথাটা ঠিক এই রকম তিনি সাথে সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির প্রেজেন্সে যেনাব নাহিদ ইসলাম বলছেন সরকারের একজন উপদেষ্টা তাকে বারবার চাপ দিচ্ছেন তারা যেন দ্রুত জামাতের সাথে জোট করেন আবারও বলছি জনাব সালেউদ্দিনের সাথে তার সাথে উপস্থিত ছিলেন এই বর্তমান সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এই দুজনের সামনে যেন নাহিদ ইসলাম বলেছেন সরকারের কোনো একজন উপদেষ্টা তাকে ক্রমাগত নিয়মিত চাপ দিচ্ছেন তারা যেন জামাতের সাথে জোট গঠন করে তার মানে এই সরকারের লোকজন এই ধরনের কাজ করে বেড়াচ্ছেন কোনো উপদেষ্টা এই ব্যাপারটা নিয়ে আসলে আমাদের কৌতূহল আছে এবং সরকারে বসে রাজনীতি চলছে ছাত্র উপদেষ্টারা সরকারে বসে রাজনীতি করতেন আমরা জানি কিন্তু এখন তো ছাত্র উপদেষ্টারা নেই এখন অন্য কোনো উপদেষ্টা রাজনীতি করছেন সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার আছে যে কথাটা বলছিলাম এনসিপি ভেঙে যেতে পারে কি না খুবই সম্ভাবনা আছে আমরা গতকালই দেখেছি ত্রিশ জনের স্টেটমেন্ট আরও অন্যান্য সদস্যরা এনসিপির বিরুদ্ধে কথা বলছেন সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলছেন গতকালই আমার সাথে একটা টকশোতে এনসিপির একজন নেত্রী সিদ্ধান্তগুলো উনি উনি পদত্যাগ করেননি কিন্তু উনি সিদ্ধান্তগুলো পছন্দ করছেন না তিনিও নির্বাচনের জন্য চেষ্টা করছেন এখন নির্বাচনের মূল সংকটের জায়গা যেটা সোমা জামিনের স্টেটাসও ছিল যে তাদের যখন এক্সিকিউটিভ কমিটির মিটিং হয় তখন এই কথা ছিল না যে আসনগুলো তারা পাবেন তার বাইরে বাইরের সিটগুলোতেও প্রার্থী থাকতে পারবে না ব্যাপারটা রকম যে তারা সব জায়গায় প্রার্থী দেবেন এরকম আলাপ হয়েছিল এবং যখন সর মানে এনসিপির দিক থেকে এটাকে শুধু একটা নির্বাচনী জোট বলা হয় কথাটা আসলে খুব সোজা না তাই না কারণ হচ্ছে যখন জোট হয় তখন এনসিপি ত্রিশটা আসনে নমিনেশন পেলো ইসলামী আন্দোলন স্টাইতে বেশি পাবে এটা কতটুকু পাবে আমরা নিশ্চিত না বেশি বেশি হবেই তো এর এনসিপি তার সিটের বাইরে তার কোথাও ক্যান্ডিডেট দিচ্ছে না তাকে কাজ করতে হবে অন্য দলগুলোর জন্য জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন সহ যারা যারা প্রায় সবই তো আসলে দল তাদের যে প্রার্থী আছে তাদের পক্ষে এনসিপিকে ক্যাম্পেইন করতে হবে এনসিপির পক্ষে তারাও ক্যাম্পেইন করবে এদের ক্ষেত্রেও তাদেরকে করতে হবে ফলে যেটা দাঁড়ালো এনসিপি যে বলছে এটা আদর্শিক না তো সাম এক্সটেন্ট এটা ওইদিকে চলে যায় জামাত তার নিজস্ব চিন্তা আছে এই জোটে জামাতের বাইরে এমন রাজনৈতিক দল আছে যারা কোনো নারী অ্যাঙ্কার থাকলে সেই টকশোতে আসেন না যাদের সংবাদ সম্মেলনে কোনো নারী সাংবাদিক প্রবেশ করতে পারেন না সো এনসিপিকে এখন এই সব প্রার্থীর পক্ষেও সেসব এলাকায় কাজ করতে হবে তাহলে আমরা বুঝতে পারছি এটা কি এত হালকাভাবে দেখা ঠিক হবে না যাই হোক যেটা বলছিলাম ভেঙে পড়তে পারে কিনা তার মানে যেটা দাঁড়ালো যে অনেকে তো নির্বাচন করতে চাইতেন যে জামাত তাদেরকে ছাড় না দিলো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে না বেরিয়ে এসে কেউ কেউ স্বতন্ত্র নির্বাচন করছেন আর কেউ নির্বাচনই করছেন না পরিস্থিতি এখন ওই জায়গায় চলে গেছে তাসরিম জামিনের কথা বলছিলাম তিনি পদত্যাগ করছেন কিন্তু তিনি পরবর্তীতে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন তার রাজনীতি কিন্তু শেষ না একইভাবে যারা যারা পদত্যাগ করবেনও তাসিম যারা কোনো দলে যাননি কিন্তু তিনি নির্বাচন করছেন ভেরি মাছ পলিটিক্যাল অ্যাক্টিভিটি এবং যারা বেরিয়ে আসবেন তারা একটা দল করতেও পারেন যারা মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ভিত্তিতে আমরা এভাবে কথা বলতে পারি মাহফুজ আলমের স্ট্যাটাস খুবই ইন্টারেস্টিং একটা জিনিস আছে সেটা হচ্ছে আমরা প্রায় বলতাম তিনি সরকারে বসে আদতে ছাত্রদের দল তৈরির পেছনে কাজ করছেন এবং দল তৈরি হয়ে যাওয়ার পর তারা তিনি তাদেরকে নানাভাবে সরকারের থেকে নানাভাবে ইনভলভ থাকছেন এটাকে আমরা আনেথেকাল বলছিলাম খেয়াল করি উনার স্টেটাস এটা আছে নাগরিক কমিটি ও এনসিপি জুলাইয়ের গোসন মুখসারির নেতৃত্বে সংগঠিত হয়েছিল এ দুটি সংগঠন আমার জুলাই সহযোদ্ধারা থাকায় গত দেড় বছর একটু মন দিয়ে শুনবেন আমি চাহিবা মাত্র তাদেরকে পরামর্শ নির্দেশনা এবং পলিসিগত জায়গায় সহযোগিতা করেছি একদম ক্লিয়ারলি বলছেন উনি এই দল তৈরির পেছনে ক্রমাগত কাজ করে গেছেন বহুবার বলেছি আমরা দুয়ে তিনি অনেক কিছু বলছেন নানান রকম ভালো ভালো কথাবার্তা ছিল রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে সাংস্কৃতিক লড়াই সামাজিক ফ্যাসিবাদ ব্লা এগুলো উনি বলেছেন কিন্তু ওনার সহযোদ্ধারা এগুলো ধারণ করতেন এরপর খেয়াল করে উনি লিখ উনি বলছেন লিখছেন এনসিপি একটা বিগ জুলাই আম্রেলা আকারে স্বতন্ত্র উপায় দাঁড় করানোর জন্য আমি সকল চেষ্টাই করেছি কিন্তু অনেক কারণেই সেটা সম্ভব হয়নি এনসিপি কে দাঁড় করানোর চেষ্টা মাহফুজ আলম করছেন সরকারের বসে বসে স্বীকৃতি দিলেন তাকে ধন্যবাদ সো আমরা এতদিন যে অভিযোগগুলো করেছি এগুলো মোটেও ভুল ছিল না অনেকেই জানতেন যেরকম একটা ইস্যু না ইস্যু হচ্ছে তিনি আসলে এই দলে যাচ্ছেন না এরকম বলছেন আবার একটা পত্রিকা এরকম নিউজ এসছে যেন আসিফ এবং যেন মাহফুজকে কোনোভাবে জামাত নেশান দিতে চায় না যারা ওয়াসিফের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে আমি আবারও বলছি অভিযোগ আছে এরকম বলা হয়েছে আর যারা মাহফুজ মাওদুদিবাদের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে খুব টাফ কথাবার্তা বলেছেন এসব কারণে তো যাই হোক সেজন্যই কি না বা নিজে না আমি জানি না কিন্তু তার লাস্ট প্যারাগ্রাফে দুটো লাইন এরকম নূতন রাজনৈতিক অর্থনৈতিক বন্দোবস্ত সম্ভব ও বাস্তব বিকল্প মধ্যপন্থী তরুণ ও জুলাই শক্তির উত্থান অত্যাশন অত্যাশন্ন আগেও তিনি বলছেন এটা শেষ হয়ে যায়নি সম্ভাবনা তো তাহলে বিকল্প মধ্যপন্থী আসলে এই জামাতের সাথে যাওয়ায় সবচেয়ে বেশি রিয়্যাক্ট করছেন এনসিপির মধ্যপন্থী এবং কিছু বামপন্থী মানুষ আছেন তারা তারা আদতে শেষ পর্যন্ত কতদিন আর দলে থাকতে পারবেন আমি নিশ্চিত নই কারণ আমি মনে করি এই জোটটা লম্বা হতে যাচ্ছে এটা নির্বাচনী জোট বললেও কারণ আগামী নির্বাচনে বিএনপি জিতছে খুব কমফোর্টেবলি জিতবে তারপর আসলে যেটা দাঁড়াবে বিএনপির বিরুদ্ধে আন্দোলন আলোচনা সমালোচনা সব করার ক্ষেত্রে তারা একসাথেই থাকতে চাইবেন এবং পরবর্তী নির্বাচনে চ্যালেঞ্জ করার জন্য তাদের জোটবদ্ধ থাকাই হয়তো বেটার হবে সেই বিবেচনায় তারা একসাথে থাকবে তখন